ফিরসা ফিশসা তোমরা তো মনে করছো ফিশ মানে আল্লাহ রলি হে বাংলা কুসা একজন ফিরসাপো ভাই না জেবাডার বৌয়ে এবার কাছে মুড়ি দুইছে বাবি ফোনিয়া লাকুর আঙ ফুলিছা একো বুকুৰ ঘুরাইয়া বাবি আর দৰে মাচ্ছা না ভাইসাবের পাও আর বেশি নাগাইছি ফিশ সাপ দুই তিন ঘণ্টা লাগাইছে কই মাস আল্লাহ এবারে যে জিকির করে মনে হয় গাছে জিকির করে। ফাতা বেড়াইয়া জিকিরের লোকে পড়তে আছে আসলে যে বাতাসে ওলদা ফাতা পরে এই কথা কই বোকার নাকাই শেরফি বালা মানুষ দুই তিন ঘন্টা আনা বালা ঠেহা হলাদ দিয়া চাইলে আনা বুঝবেন কিরকম বালা ফার্স্ট লাইলা খেত চাইলে আনা বোঝা যাবে মানুষটা কিরকম বালা আপনার দাঁত কাল লাগে বালায় একলগে থাইকা হুন্না চল্লা ফিরা বালা সাক্ষী দেয় না মানুষের বড়ই অভাব ঠিক কিনা কর বড় অভাব ওই দিন একটা কথা শুই আমার পশমগুলা দাঁড়াই গেছে বাংলাদেশে নাম কইলে আপনারা চিন্তা লাইবেন কইতাম না আপনারা কয় না কইছেন কন হগলে মিল্লা কইলে ও কইতাম না আরে না এটা কন যত অসুবিধা আছে শুনেন বাংলাদেশের একজন বিখ্যাত ফিসাপ বাংলাদেশের একজন বিখ্যাত ফিসাপ এবার বিএস খতিয়ান যখন হইছে বিএস বিএস হালজরিফ এ হালজরিফের সময় অফিসার আইসে না বাইক আইয়া বইসে পরে তো হুজুর কাগজপত্র লইয়াইয়েন কাগজপত্র আনছে পরে কই দিদি সব আপনার আব্বার নামে লেখা কই হুজুর আমরা আব্বাতে ওখানে এখনও খাড়ি রইছে না তো এখন বিএস খতি আনে নাম বইব কয় আপনারা কয় ভাই কয় আমরা হুজুর আসছি তিন চার কয় ইয়া বোন জন কয় বোন নেই ফার্স্ট বোন কিতা তা কইছে নাই নাই কী দেখছো রে আসলে কয় বল মুড়িদ না ফিরসা এটার নাম বাংলাদেশ এটার নাম বাংলাদেশ ফিরসাপ ফিরসা তোমরা তো মনে করছো ফিরসাপ মানে আল্লাহ রলি হে বাংলা একজন ফিরসাপও পাইতেন না জ্যা ব্যা ব্যাটার মৌ কাছে মুড়ি দিচ্ছে আমার কাছে কথা মাসে মুড়ি তুমি মুড়ি দিতে পারো না কই কিন্তু দেখালাইছি না আপনি যে কি ফিসা আমি না জানি মানুষে কি জানে ওখানে ফিস সাহেবের দু শূন্য আপনারা তো ইচ্ছে ইচ্ছা লাগতো সাইজ দিয়ে লাগছে আপনারা বলা আর যা যদি কোন অলি অলি এপিডি আসে তাই সেতে মারা যাও কথা না বেরিয়ে আর যা বাইক যদি মাফিলার ঘরে কর অলি এ বিড়ি কেব খেতাটা গেল ইয়া হা কি না অলি বিড়ির গন্ধ লগে দিয়ে আড়ন যায় না অলি ঘুমাই যা লাল আপনার ফেল কুতুর ফিরে হুত্তাম ফারি না কুতুল অলি আইসে তাই না হেন ঠেকলি ও আতকা দূরে তে বালাই নবীজি রে এই বাংলাদেশের তারানা ইন্ডিয়ার তারানা পাকিস্তানের তারানা নবী বালা কইছে যারা নবীর লোকে দেখছে চলছে হুটছে ঘুমাইছে খাইছে লেনদেন করছে চলাফেরা করছে মেল দরবার করছে তারা দেখা হুই বুজা চলনা তারা রায় দিছে আপনি অবশ্যই নবী নবীন কথা মনে করছে যেমন তেমন কথা মনে করছে কোন নবী রুম আর তাস বুঝেন না তো আইসলেন হাম বড়াবো দরখাস্ত দিও তোর উম্মত অনলাইন জানা পরীক্ষা দিও উম্মত অনলাইন জানা বাফ মুসলমান মা মুসলমান আপনও মুসলমান ও ইরশান শয়তানের হাত মুসলমান লন্ডনে দৃষ্টিচিন নাই কাতার কোন স্টেশিন নাই মিছা কথা যে যত বড় মিথ্যুক তে তত বড় বাংলাদেশের নেতা ঠিক কি না ঠিক আমি নেতা ডিসি নাই রে যে যত বড় মিছা কথা কইতে পারে হে তত বড় নেতা এরপরে যে যত বড় খাইতে পারে তে তত বড় নেতা এবেড়া খাইতে পারে বালা চায়স টলো বইয়া বইয়া আমরা তারাই কয় কয় আমদারে ভাড়া ভেড়া বেড়াই কয় কী রহ কয় বেড়া আনতেও পারে খাইতেও পারে তার বাহের আনতেও পারে খাইতেও ফারে এর লেগে বিলেতে একটা ভেড়া এতে যেরকম তোমরা যেরকম যেরকম সিন্নি এরকম বতর বতর যেরকম আমরা জনগণ নেত সেইরকম রইব এত বালা আশা করি কি আমরা কি বালো আমরা এ বালা নতো আমরা নেতা ভালো হয়ে থাকবো কিন্তু হ্যাঁ আমরা নেতা ভালো হইতো না যাতক্ষণ আমরা বালা না হয় ঠিক কিনা আমরা নেতা কোনোদিনও ভালো হবে না আমরা যতদিন ভালো না হবে সাদা কাগজ লিখছে না নেতারে ফদাও বইয়া বইয়া সাহস টলো তুমি বালা তুমি তুই কয়াল আনি আড়াই বছর ঘুরাইতে আসো আড়াইটি হা আড়াইটি হা কয়াল আনছে ঘুরাইতে আড়াই বছর আসে নিয়ে খেচ কথা তো মনে কইলে তো রাইতার বাজে বারোটা কয় আলামিন ভাই কন্যা কয়টা বাজে কয়টা বাজে রাইতার বাজে বারোটা তে মশার বেন্ডে নিয়ে ঘুমাইতে পারে না যা একটা মশারি আছিল আগে তো লাড়া দিলে উইটা যেত ওখানে যেই মশারিটা টাঙ্গাইছে এটা দিয়ে ডুহে বারনের জায়গা নাই তার গুইড়া কামরা এটা মশারি খুললে দিয়া চিন্তা করছে না তো গাড়াত একটা একটা নতুন দোহান দিছে হ্যাঁ তার দোহানো গিয়া সেটা হ্যাঁ তো ফালতে উঠছে নতুন দোহান তার তো বিদেশ তাই যা সেটা কয়টা ক্যাশ তেহে দিয়া দোহান দিছে সকলে তারতে যে খায়ও তেও খুশি বউয়ের লগে গিয়া কয় দোহানো ব্যাসা অরুরি অরুড়ি ডাক দিয়া রইছে কয়দিন পরে যে ডিব্বা আছে লজেন্ডি নাই

এখন যে কথাটা কইতাম বুঝতাম এই তে ঘুমের কয়টা কয়টায় না বারোটা সবাইকে ডাক দিয়ে উঠে হাতে হ্যাঁ দোহান হয়ে ঘুম আর সুরের ডরে হ্যাঁ দরজা খুলছে কয় কি তা ভাই কয়েকটা কয়াল দে মশার জালায় ঘুমাইতাম পারি না তো কয়াল বার কইরা দিছে কয় দাম কত কার আইটি হা সহালে নিস কবে নিস আবার গায়ে তরাইতে বাহি ভাই দোহানের ক্ষতি হয় তেহারা দিয়া নাই আপনাকে জানি ভাই জিজ্ঞেস কেন কেমন তারে দংখাইয়া টংখাইয়া কয়েল নিছে কালকে সহালে দিয়া লইব আড়াই বছর হইছে কয়েলের দাম কত আপনারা বিবেকের কাছে আমার প্রশ্ন কয়েলটাতে লাভ হইলে না হইলে আডানো হইছে না হইলে বেশি জুলুম করলে তে না ওইলে এক টিহা লাভ করছে এই আড়াই টিহার কয়েলটা আপনি ঘুরাইছেন কয় বছর আড়াই বছর পরে তো অতিষ্ঠ হইয়া গ্রামের নে জানাইছে ভাই আমি কি দোকানদারি করতাম না কয় কি হয়েছে কয়বার মতো বংশাবলী মানুষ আপনার কয়েল নিয়ে আড়াই বছর ধরে ঘুরাইতে আছে হ্যাঁ কো তুই আর মাথ ইচ্ছা আমি এবার রেজি গেলাম এবার রেজি গেছি কি তারি তুই হে তো কয়েলের টেহা যাচ্ছে কেন হ্যাঁতে আইয়া সেটা দোহানদার দর্শে তোর মতো খাট হাস দোহানদার তো দেখছি না কয়েলের টেহা লিখে তুই ভাই সবটা জানিস কি তুই তুই টেবিলে খাট আসতে বালা দোহানদারে খাট তুই বালা আড়াই বছর আড়াই টেহার কয়েল তুই আড়াই বছর ঘুরেছ তুই আবার কষ্টই কথা হে তো দোহানদারে খাট কত দার একটা মনে পড়ছে ওই একটা যে কই ওর খাইয়া হাঁটতে আছে কইর ওর সাবাইয়া সাবাইয়া খাইয়া যাইতে আছে ফিসি দিয়ে আরেকতে ওই হেতার সাবাই না হাইয়া সুইতে আসার কইতেছে কেমন খাড়া শেখাইছে এক ফোড়া রস নাই খাওয়ি না খাড়াস তুই শুন না বালা তুই আড়াইটি আর কয়াল আড়াই বছর ঘুরে তাস দোহার দ্বারে খাড়াস তুই বালা তুই তো খাড়াস তো ফরসত তুই ঠিক কিনা কম দুশ্চিন্তা করে মন্ডা তা বান্দা আটকাবে না আমার বিশ্বাস রোজার জন্য মানুষ আটকাবে না আমার বিশ্বাস হজের জন্য বেশি মানুষ আটকাবে না ভাই এটা আল্লাহর হক আল্লাহ ইচ্ছা করলে বাফ কইরা দিতে পারে কিন্তু ওই কয়ালোলার আড়াই টাকার কারণে কোনো বান্দা ওই ফুল সেরাত পার হয়ে যেতে পারবে না পারবে না পারবে না ঠিক কিনা তে সামনে দিয়ে রেখে দিলে তো না তে কি কে দিব কেমতের ময়দান তোমার বুইয়া বংশ বুইয়া তে বুইয়া এই বুইয়া সাহেবের সামনে দিয়া কয়ালোলাইকে রিলিছে কাবি দহান দাপটা না কয় কিটা আড়াইটি হা আল্লাহ হিসাব কইয়া জান্নাতে যাও জান্নাতের দিকে রওনা করছে কয়ালা বুখারী শরীফের ভূয়া সাবে জান্নাতের দিকে রওনা করছে কয়াল লাগে আটফাও চড়াই ভাই কই যা কয় আল্লাহ আল্লা কে যাইতাম কয় যাইবেন অসুবিধা নাই কয়লাহাত একটা লাইন করে দিয়া যাবে

দলের বেড়াগিরি দেহায় ভাবির লোক এক কাজ লেগেছে দল দেহায় ভাবি ফোন দিয়া লাগলাম পুলিশ আগে বলবো কুলকুড়িয়া ভাবি আর ডরে বাচ্চা না বাইসাবের ফাও আর বেশি হ্যাঁ বাইসাবের ফাও আর হইতো নাকি রে দারোগার গান না ওর মাঝি হালা আইলেন ওদের চিন্তা করে চলল ভাই মানুষ তো আমরা মানুষ তো আমরা হিয়াল করতে না আমরা গরু ছাগল না আমরা মানুষ মানুষ কুদুর বিবেকটা খাটাইয়া চলল কথায় কথায় ফুতের হুমকি দাও কথায় কথায় লাডির জুড় দেহ কথায় কথায় দল দেখাও তোমার গোষ্ঠী জুলুম করলে করবা আবার দল দেখাইবা কি কারবার কি কারবার কি মনটা যা ধরে তা করে মগের মূল্য মিললে কো

সিনিয়ার সাফাতানে তানে মুদি দোহান তে সন্ধ্যার ফলে দোহান বন্ধ করলে হাতাই খেড়ে যায় তার ফুচি ডাকি তো তুই যে আড়াইশো কাপ চা বাহি খাইলি খুঁজ যে তার মিলে সর হয়েছে তে সিল্লান যা করে আরে এই রকম বেজু তুই যে মরতাম রে আমার মতো মানছে আমরা কাটিয়া বাইরে খাইয়া যাচ্ছি আচ্ছা চা ওলা আমার সামনে দিয়ে খেয়ে তার এবার আর বুড়া বাড়ে এমনি আছে বাজারও আর এবার আর ফুতে উত্তর বাজারও খেয়ে রইয়া কয় এটা নিজে তে যে আব্বার তে টেহা খুঁজলো আমরা সাত বাইয়ের লোক এতে পারবো তা আরেক বেড়া কয় তোরা ছয় ভাই সাত ভাই কেন কে আব্বাই বেড়াইয়া আব্বাই বেড়াইয়া তেন সাত ভাই এমনি ফ্যানওয়ালা ফহির বুট বুটবুটি ছোটান যেতে তার এতেন সাত ভাই আব্বাই বেড়াইয়া কবে জানি কয় সাত ভাই এক বই নাম্বাই বেড়াইয়া তুমি যে বেডাগিরিটা মনে কষ্ট নিয়ে না তিন কারণে মানুষ এ এ বেড়াগিরি হইতাছে আপনাদের কয়েক কারণে এক নম্বরে ধন দুই নাম্বারে জন তিন নাম্বারে ক্ষমতা ঠিক কিনা কো এই তিনটা জিনিস যে ফাইয়াল সবাই বেড়াগিরি দেখায় না